সখী শিমুল তুলার বালিশে ঘুম পাড়াবো আয়, পুবাল হাওয়ার বাতাসে চুল উড়াবো আয়।
কৃষ্ণচূড়া পাখা মেলেছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। তুমি তো মোরে দিয়েছিলে কৃষ্ণচূড়া ফুল, আমি তো নিয়ে বলেছিলাম সেই গানের সুর। তুমি তো মোরে দিয়েছিলে কৃষ্ণচূড়া ফুল, সেই তো তুমি চলে গেলে বহুদূর। আপনাদের আমি কি ক্ষতি করেছি বলেন তো? কেন আপনারা আমার পিছনে পড়ে আছেন? সবাই আমার সুখ দেখে, আমার আনন্দ দেখে পিছে পড়ে আছেন। কিভাবে আমাকে দমানো যায়, আমাকে নিচে ফেলে রাখা যায়। আচ্ছা, এই যে আপনাদেরকে বলছি, যারা আমাকে নিয়ে সমালোচনা করেন, আমার বিরুদ্ধে খাটেন, আমাকে বিপদে ফেলার চেষ্টা করেন, আমাকে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করেন, আপনাদেরকে বলছি, আপনাদের কি আমি খাই না পড়ি? কই আমি যখন না খেয়ে থাকি কোথায়? আপনারা তো কখনো আমাকে একটা বারের জন্য ফোন করে জিজ্ঞেস করেন না খেয়ে আছো না না খেয়ে আছো। আমার খাবারের ব্যবস্থা যদি আপনারা না করেন, আমার মন খারাপের বিষয় যদি আপনাদের জানার অধিকার না থাকে, সময় যদি না থাকে, আমি ভালো আসছি, হাসছি কি না, ভালো একটা ড্রেস পরছি কি না, আমি ভালো খাবার খেয়েছি কি না, হ্যাপি আছি কি না, এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? কেন আপনারা এরকম করছেন বলেন তো? আপনাদেরটাকে আমি খাই না পড়ি না, আপনাদেরটা আমি দেখতে যাই। আপনারা যখন অনেক কিছু করেন, আমি কি আপনাদেরকে বলতে যাই না দেখতে যাই? তো আপনারা কেন এই আমাকে নিয়ে এত আলোচনা সমালোচনা বলেন তো? তো যাই হোক, আপনারা এগুলো বন্ধ করেন, নিজের চরকায় তেল দেন, নিজে ভালো থাকার চেষ্টা করেন, ঠিক আছে? অন্যেরটা দেখে জ্বলবেন না, বেশি জ্বললে পুড়ে ছারখার হয়ে যাবেন। এমনিতে তো রাস্তায় নেমে যাচ্ছেন, তা আরও নেমে যাবেন। তো আপনারা এগুলো করবেন না, আমাকে দেখে জ্বলবেন না। আমার কাজ আমাকে করতে দিন, এটা আমার প্রফেশন, এটা একটা প্ল্যাটফর্ম, এখানে ইনকাম সোর্স বা যেটাই হোক, আমি এখানে একটা এই জগৎটাকে বেছে নিয়েছি এবং আমি এখানে কাজ করছি, আমাকে কাজ করতে দেন। আপনারা এত বড় বড় পটর পটর করবেন না। তো যাই হোক, আমি এখানে শ্যুট করতে আসছি। এই ড্রেসটার কথা আপনারা সবাই জানেন। আমি এখানে এত বেশি আনন্দ করেছি, এত এত বেশি স্মৃতি নিয়ে যাচ্ছি বলে বুঝাইতে পারবো না। আমি কিসের শ্যুট করব। এইখানে চুড়ি থেকে শুরু করে গোলাপ, সব ধরনের মুভমেন্ট এখানে ছিল। বিশ্বাস করেন, আমি যে কি পরিমাণ এনজয় করেছি এখানে শ্যুট করার থেকেও অনেক বেশি প্রফুল্ল লাগছিল আমাকে। সূর্য ডুবি ডুবি এখানে অনেক খাবার দাবার, আমাদের অনেক ফটোশ্যুট, অনেক কিছুই চলছিল। এখানে আমি অনেকগুলো এক গুচ্ছ কৃষ্ণচূড়া নিয়ে আর একটা হলুদ ফুল, এটা আমি জানি না, দেখেন কি সুন্দর লাগছে। এখানে দুইটা গোলাপও কিন্তু আছে। তো আসলে গোলাপ দেওয়ার মতো মানুষ লাগে না। যখন আপনি আপনার নিজেকেই ভালোবাসেন, নিজেকেই গিফট করেন, নিজেকেই নিজের মতো করে রাখার চেষ্টা করেন, যেখানেই আছেন, যে পরিস্থিতিতে আছেন সেখানে হাসতে শিখুন, হাসুন, ওইটাকেই মেনে নিয়ে সুন্দর করে সেই পরিবেশটা, সেই মুভমেন্টটা অনেক সুন্দর করার চেষ্টা করুন, হোক সেটা কষ্টের, হোক সেটা সুখের। এত সুন্দর প্লেস, এই ভাইরাল প্লেসের কথা তো আর কাউকে বলা লাগবে না, সবাই চিনেন। এখানে শ্যুট করতে এসে বিশ্বাস করেন, আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা মুক্ত পাখি। আমাকে বেঁধে কেন রাখছো? সত্যি আমাকে কেন বেঁধে রাখছো তোমরা? আমাকে ছেড়ে দাও। আমি একটা মুক্ত পাখি, আমি মন খোলা একটা প্রাণী। আমাকে কেন তোমরা এইভাবে বন্দি করে রেখে আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ কেন? হোয়াই? আর আমার জীবন মানে আমার লাইফটা নষ্ট করা, আমার দুঃখের কারণ যারা, তাদেরকে আমি ক্ষমা কোনো দিনই করব না। তো বাই the way, এখানে যে ড্রেসটা, এটাতে বলার অপেক্ষায় রাখে না, আপনারা আর অনেকগুলো রিল দেখেছেন। তো এত সুন্দর ড্রেসটা আমি কোত্থেকে নিয়েছি আপনারা আমাকে ইনবক্সে ভরায় ফেলেন, সারাক্ষণ আমাকে কমেন্ট করেন, আপু তোমার ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছো, কোন পেজ থেকে নিয়েছো। তো আমার আসলে লেট আপলোড করা হয়, আমার বলাও হয় না। তো এটা fairy style থেকে এই ড্রেসটা নিয়েছি। অনেক বছর থেকে আমি এই ড্রেসে মানে এই পেজ থেকে ড্রেসগুলো নিয়ে থাকি। সো আপনারাও এখান থেকে নেবেন। আর দেখেন কি সুন্দর সন্ধ্যা, ভাই রে ভাই, মানে এগুলো আমি কি উপভোগ করা বাদ দিয়ে আপনাদের কি ভিডিও করে তুলে ধরবো। আমি অল্প একটু তুলে ধরেছি, বেশিরভাগ আমি একটা মুক্ত পাখি হয়ে এখানে উড়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্স ছিল। তো এখানে যারা যারা আমার এই আনন্দর পিছনে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে শ্যুট করে দেওয়ার জন্য, এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। আর এত সুন্দর রাত, এই রাতটাতে মনে হচ্ছে যে এখানে বসে সারা রাত কাটিয়ে দিব, একটু চা কফি হলেই চলবো। তো সবাই আমাকে দেখে জ্বলবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক বেশি দোয়া রইলো, ভালো থাকেন। তো আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে like comment share করবেন। যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।